দাও দাও, একটা একটা করে দাও। ওয়াও, স্কার্টটা কি সুন্দর না, জোস। আমার তো স্কার্টটা পরছি পর থেকে ভালো লাগতেছে। আমি একটা দাওয়াতে যাবো, এটা পরেই যাবো, বুঝছো? আমার একটা দাওয়াত আছে এখন। ইস, ইতনি সুন্দর হো क्या करूं, তুম লোগ মার যাও। ওকে, আমরা এরকম অনেক সুন্দর সুন্দর স্কার্ট দেখাবো জলদি জলদি করে। যারা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিতে হবে। দেখেন একটা চেয়ে একটা স্কার্ট বেশি সুন্দর, একটা চেয়ে একটা স্কার্ট বেশি সুন্দর, একটা চেয়ে একটা বেশি স্কার্ট সুন্দর। আজকে হচ্ছে বিশিষ্ট স্কার্ট ডে, তাই না? এটা নাও নাই কেন স্কার্টটা?
এটা
কই, এটা কই? দেখেন আজকে হচ্ছে স্কার্ট ডে।
ওটা নাও, যাও সামনে যাও।
যার যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, একটা চেয়ে একটা বেশি সুন্দর ইস স্কার্ট। আমি একদম জেনুইন স্কার্ট লাভার। আমি স্কার্ট এত পছন্দ করি, এত পছন্দ করি, এত পছন্দ করি। হা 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 হা।
অনেক অনেক।
আজকে এত এত স্কার্ট দেখে আপনাদের দিল দিল খুশি হয়ে যাবে, তাই না? সো যারা যারা যেখান থেকে দেখছেন, আমি এই মুহূর্তে লাইভ করছি Forever Tony থেকে। ইয়েস, আমার পরে বাটারফ্লাই টি শার্টটাও আপনারা পাবেন, আর আমার পরে স্কার্টটাও আপনারা পাবেন। খুবই সুন্দর একটা স্কার্ট। ওয়াও, এই গাউনটা আমরা ডিসকাউন্টে কত দিছি? একটাই হবে রে এটা। এটা সাইজ আছে?
2250।
সাইজ আছে না নাই?
না, একটাই। 2250 ডিসকাউন্টে 1550।
একটাই আছে। 2250 ডিসকাউন্টে 1550। দেখেন 2250 টাকার গাউন ডিসকাউন্টে এরকম একটা ফ্লাফি গাউন, Discount এরকম একটা ফ্লাফি গাউন, প্রাইস পড়তেছে কত?
এটা একটা কালার আছে। 1550,
1550 টাকা। তারপর আর কিছু আছে? এটা একটা কালার আছে, এটা
ব্লু কালার। হ্যাঁ,
কি একটাই সাইজ?
একটাই আছে, সেল হয়ে গেছে, দুইটা ছিল।
46 একটা সাইজ আছে। ওয়াও, 1550 টাকা না?
জি,
Discount price. Wow, fluffy একটা গাউন আছে,
খুবই সুন্দর।
খুব সুন্দর। যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। দেখেন এবার আমরা চলন স্কার্টে চলে যাই। Wow, thank you so much. Black কালারে তুমি অসাধারণ। Aryan Ashik, thank you. Who who, skirt দেখেন কি সুন্দর স্কার্ট। প্রাইস কত বলো? সিল্কের মধ্যে ক্র্যাপ।
1450, আগে ছিল 1850।
1450, আগে ছিল 1850।
কমাই দিছে।
1450 আগে ছিল 1850। Okay, so thank you so so much. যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। সবাইকে অনেক ভালোবাসা। Thank you guys. যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের, এই মুহূর্তে আমি কোথায় থেকে লাইভ করছি? আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফর।
Forever Tony.
আমি নিজের পেজের নাম নিজে ভুলে গেছি। ও ইয়েস, এন্ড এই সুন্দর স্কার্টটা কার কার লাগবে জাস্ট দেখেন। Wow, nice, what a beautiful colour.
আরেকটা কালার আছে,
সিল্কের মধ্যে, ক্র্যাপ সিল্কের মধ্যে ট্যাগগুলো ভিতরে ঢুকাই দিবা। কি অবস্থা, ভালো আছেন?
এগুলোর ভিতরে ঢুকে দিলাম।
যাইতে পারি নাই আজকে, বুঝছেন, একটু শরীর খারাপ ছিল ওই জন্য যাই নাই। এত নাইস, একদম পিওর সিল্কের মধ্যে অনেক জোস একটা কালার।
ম্যাম জুস টুস কিছু খাবেন?
নো,
ঠিক আছে। তো আপু ফ্রেশ পলিগুলো কই?
কি সুন্দর, কি সুন্দর একটা স্কার্ট, জাস্ট দেখেন, wow, such
নিচে দেখো ভাইয়া।
একটা লাগবে।
a lovely one. যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। আরিয়ান আশিক, অসাধারণ লাগতেছে তোমাকে, thank you so much. Wow, ওই স্কার্টগুলোর প্রাইস কত?
কোনটা?
ওইটা ওইটা, এগুলো সব 1450, 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা।
1450। সব 1450।
জাস্ট স্কার্ট দেখেন, ওখানে গেলে তোমরা স্কার্ট সব কি সুন্দর করে ডিসপ্লে দিতে পারবা।
ওইটা দেখেন। হ্যাঁ
1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা।
ঠিক আছে এটা।
দেখেন 1450 টাকা, wow, such a lovely one. 1450 টাকা, দেখছেন? ওয়াও, কি যে সুন্দর দেখেন, 1450 টাকা, দেখছেন এত ঘেরওয়ালা স্কার্ট। শোনো, যেটা যেটা ইয়ে হয়ে যায় ওটা ওটা হ্যাঙ্গার খুলে অন্যটার মধ্যে ভরো। এটা দেখেন কি নাইস, নেভি ব্লু কালারের উপরে 1450 টাকা। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অনেক নাইস নাইস স্কার্টের কালেকশন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যালো আপু, আপনাকে আমার খুব ভালো লাগে, প্লিজ একটা রিপ্লাই দেন। রাফা আপু এসে রিপ্লাই করে দিলাম।
ওয়াও, এটা তো আরো সুন্দর।
1400, এটা কত?
1450।
1450 টাকা। ওয়াও, এটা থাইল্যান্ড থেকে আনছিলাম না, অনেক নাইস।
Discount
দেখেন 1450 টাকা, 1450 টাকা।
1850 Discount 1450।
Look at this one. কোন স্কার্টটা রেখে কোন কোন স্কার্টটা নেবেন, এটার কোমরে দেখেন, এগুলো সব ফ্রি সাইজ, যে কোনো ইলাস্টিক দেওয়া থাকবে, সবার হবে।
ফ্রি সাইজ সবার হবে।
1450 টাকা, একটা হচ্ছে একটা বেশি সুন্দর দেখেন, 1450 টাকা। আজকে আমরা র্যান্ডমলি অনেকগুলো ড্রেস দেখাবো, খুব সুন্দর লাগছে। লিমা আক্তার আপু, thank you so much. আমার পরা টি শার্টের প্রাইস কত?
2550।
2550।
আমার পরা টি শার্টের প্রাইস 2550, আর এটার প্রাইস,
ম্যাম এটা কিন্তু দুই ভাবে পরা যাবে, এটা চাইলে যে এখানে পরে উপর দিয়ে কোটি দিয়েও কিন্তু পরা যাবে। এটা সিস্টেমটা এই যে এরকম সুন্দর বলে দিলে, হ্যাঁ এখানে পরে এগুলো পরে, এগুলো এভাবে পরে
হ্যাঁ হ্যাঁ পরে অনেকে, বাট এটা স্কার্টই সুন্দর। 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা,
উপরে কোটি পরে
1450 টাকা।
তুমি পয়রা লাইভে যাবা কালকে?
লোক 1450 টাকা। কালকে তো আপডেট না তোমাদের?
জি, সোমবারে
এলে ও আসো।
1450 টাকা, 1450 টাকা, দেখছেন 1450 টাকা।
ম্যাম টুম্পা একদিন একটা কাজ করছে,
হ্যাঁ,
কি
শনিবারে আছে না, শনিবারে ঘুমায় গেছে। আমি আর ও পাশাপাশি, তো আমি ওর মানে ফোন দিয়ে দাঁড়ায় আছি রাস্তায়, 11টা বাজে আসবো, ও আসে না। ওর বাসায় গেছি, যাই দেখি ও।
গত সপ্তাহে মনে করছে রবিবার।
পরে আমি উঠছি, আমার বলে তুমি কই যাও, আজকে তো রবিবার, তুমি অফ ডেতে কই যাও শনিবারে। পরে ওই দিন ওর আমার লেট হয়েছে, লেট জন্য 11:30-এ আসছে।
মাথা কাজ করে না মাঝে মাঝে।
আর ও কালকে অফিসে আসবে, মানে রবিবারে অফিসে আসবে আর শনিবারে অফ ডে কাটাবে।
এটা যদি কারো লাগে সেটা কিনে নিন। এগুলো সাইজ আছে কত কত?
এক্সেল আছে, এম আছে, এল আছে।
ডাবল এক্সেল আছে এমনি।
মানে সব সাইজ অ্যাভেলেবেল আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ দিয়ে মেনশন করে অর্ডার করে দেবেন।
সাইজ দিয়ে অর্ডার করবেন, সাইজ দিয়ে অর্ডার করবেন, সাইজ দিয়ে অর্ডার করবেন। অনেক সুন্দর দেখেন, এটার ভিতরে টি শার্ট এরকম সেটিং, এটা একটু বাচ্চারাও পড়তে পারবে, সানবি পড়তে পারবে এটা না, সানবিরও এটা হবে একদম
হুম হুম, ইনার ইনার একদম।
এটা সাইজও আছে, চাইলে বড় সাইজও না।
14-15 বছরের বাচ্চারা। সাইজ অ্যাভেলেবেল আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে, বড়দেরও আছে ছোটদেরও আছে, বড়দেরও আছে ছোটদেরও আছে। ওকে, সো 28, 30 তারাও পড়তে পারবেন।
28, 30 যারা তারাও পড়তে পারে, 30 ছোট ছোট বাচ্চারা।
বগুড়ায় আসতে পারিনি আপু, আমার একটু শরীরটা খারাপ হয়ে গেছে, আমি মঙ্গলবারে আসবো। এটা যদি কারো লাগে সেটা কেনেন।
অনেক নাইস একটা, এগুলা ভিতরে এরকম টি শার্ট সেটিং করা, উপরে এরকম শার্ট, বাচ্চারাও নিতে পারবে, মানে 14-15 বছরের বাচ্চারাও নিতে পারবে।
2050 করে,
অনেক সুন্দর কালেকশন দেখেন। এটা দেখেন আরেকটা নাইস একটা কালেকশন, ট্যাগগুলো সব এরকম ভিতরে ভরে দেবা, একটা চেয়ে একটা বেশি সুন্দর, যেটা দেখাই ফেলে সেটা খুলে ফেলে। এটা দেখেন এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো আছে, অনেক সুন্দর একটা কালেকশন। পর্ষিয়ার খাবারটা আসছে কিনা দেখে আসো তো। প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা?
2050।
2050 টাকা মাত্র,
2050 টাকা। আমি লাইভ করতেছি Forever Tony থেকে। Thank you so much. আপনাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি সার্ভিস দেন? ইয়েস, আমরা হোম ডেলিভারি দিই। Wow, such a lovely one, such a lovely one. দেখেন অনেক সুন্দর একটা collection, you can see beautiful একটা ড্রেস। 1400, সরি 2050,
এখন 2050।
2050।
2050, 2050। এই যে দেখেন এর ভিতরে টি শার্টটা এরকম সেটিং করাই থাকবে। ওয়াও, এটা অনেক সুন্দর।
এগুলো হচ্ছে india থেকে আনা,
2050 টাকা। এগুলো সব india থেকে ইম্পোর্ট করা। 2050 টাকা, যা লাগে সেটাকে নিয়ে নেবেন।
মেড ইন india লেখাই আছে।
মেড ইন india, হ্যাঁ এটা অনেক সুন্দর দেখেন, 2050 টাকা, 2050 টাকা।
ম্যাম এখন আসে নাই, চলে আসবে 5 মিনিটের মধ্যে।
যারা যারা যেখান থেকে দেখতেছেন thank you so much.
Skirt না
আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই এক মিনিট।
ম্যাম যে টাইপের গেঞ্জিটা পরে আছে না, এই টাইপের কয়েকটা ওই যে কোর্সেট ছিল না আগে, কোর্সেট না না আরো কম দামে 2750-এর কোর্সেট গুলো।
5-6500 যেটি আমাকে কিছু ম্যাডাম পার্টি গাউন এনে দিতে হবে সিকোয়েন্সের, না সবাই পার্টি গাউন থেকে বার্থডের জন্য।
অনেকে এসে চায়, ঈদের সময় তো আরো চায়।
এটা ম্যাডাম পার্টি গাউন আনতে ওকেশনে ম্যাডাম।
আগে ওখানে যানো ডিসপ্লে দেওয়ার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ, আগে
হ্যাঁ ওনে গেলে ম্যাডাম ফ্রেম ওনে ডিসপ্লেটা
এখন
এই জায়গায় তো একটু ওই যে ওই জায়গায় লাগলে সব পরে, এই জায়গায় লাগলে সব
সুন্দর হইব।
এখানে আগে সব এগুলা বেশি এখন দেখে বিক্রি করে
পরে, কি যে একটা অবস্থা।
ম্যাম আসলে সবাই বলে যে গোডাউন।
কমও। হ্যাঁ এটাও
ঠিকই
পরে আমিও বললা দিই
ঠিক করবো, দুটো চেহারা পাল্টাই দিব, এটারও চেহারা পাল্টা ফেলো, মোটার চেহারা পাল্টাই দিব। সবচেয়ে লাক্সারিয়াস ডেকোরেশন করবো ওটাতে।
আজকে তো একজন এসে বলতেছে আপনাদের নতুন ই কোথায়?
আমরা এখনো যাইনি, যাবো।
আপনারা নাকি নতুন নতুন
যে বলবা অগাস্টের 1 তারিখ থেকে যাবো আমরা নতুনটাতে,
নতুন শোরুম নিছেন, ওইটা কোথায়? মানে ইয়ে বলতেছে আমরা এখনো যাইনি, এখানেই আছি, ওইটা খুঁজতেছে নতুন শোরুম।
বলবা যে আমরা অগাস্টের 1 তারিখ থেকে ওটাতে শিফট হবো। এটা যদি কারো লাগে সেটা কেনেন, ওকে?
June July.
খুবই সুন্দর।
Wow,
Wow, such a lovely one, such a lovely one, such a lovely one.
Tumpa আপু 1850।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। কারো যদি এটা লাগে সেটা কেনেন। দেখেন, ওহো
এটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর।
কি সুন্দর না? 2050, সাইজ অ্যাভেলেবেল আছে। এই এটা অনেক সুন্দর, এই টপসটা না, এই টপসটা অনেক সুন্দর। এটা হিপও
এটাই এক পিসই আছে,
হিপো কাভার হয়,
কাভার করবে।
এটাই এক পিস।
ও এটা এক পিসই আছে, এক্সেল সাইজ, তার মানে 40-42 এর আপুরা এটা হবে।
হ্যাঁ, এটার আর কোনো কালারও নাই, কিছু নেই।
এটা কোনো কালারও নাই।
এটা ভালো গেছে তো।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন এগুলো বড় বড় সাইজ আছে,
এটাও হিপ কাভার হবে ম্যাডাম।
এটা এটা হচ্ছে বড় সাইজ,
এটাও হিপ কাভার হবে, এটাও বড় সাইজ আছে, ছোট সাইজ আছে এগুলো না।
জি,
ছোটটা
প্রাইস হচ্ছে শুধুমাত্র
এটা সাইজ আছে ওই যে,
3XL আর 4XL।
2050।
2050 টাকা। সাইজ দিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, জিজ্ঞেস করবে।
দেখেন ওয়াও, এটা খুবই সুন্দর ফ্যাব্রিক একটা।
এটার ম্যাটেরিয়ালসটা অন্যরকম।
2050 টাকা, 2050 টাকা না, 2050 টাকা।
জি
দেখেন বলছি না ট্যাগগুলো ভিতর ভরে দিবা। 2050 টাকা। ওয়াও, ইয়েলোটা সুন্দর না, সব করে সুন্দর।
জি।
2050 টাকা। দেখেন যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করবেন। আগেরটা দেখতে চান, আগে কোনটা দেখছিলাম, এটা নাকি 2050 টাকায়, যে 2050 টাকা, যেটাই নেবেন। সবগুলো india থেকে ইম্পোর্ট করা। তোমাকে টিপ করলে সুন্দর লাগে আপু। Tasnim Jahan Raisa, thank you so much. Bogura কবে আসবেন? আমি মঙ্গলবার আসবো আপু, আজকে আমার শরীর খুব খারাপ লাগতেছে। জিন্স আপু, জিন্স স্কার্ট প্লাজো নিয়ে আসিও। স্কার্ট তো অনেক দেখেছি, জিন্সও আমাদের অনেক আছে, সব আছে আমাদের, কি নাই আমাদের।
সব আছে, জিন্স আছে, অনেক আছে। চলে আসেন সোমবার।
আপু আমার একটা শাড়ি পছন্দ হয়েছে বগুড়া শোরুমে, কিন্তু একজন নিয়ে গেছে। হায় রে আল্লাহ, হেলেনা নাসরিন। তাই আপনি বলেন ওদেরকে, ওটা আবার গোডাউন থেকে নেওয়াই দেওয়া হবে আপনাকে। জিনাত আঞ্জুম সিং, তুমি অনেক সুন্দর, thank you so much. Sohag Islam খুব সুন্দর, thank you so much. আপনাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দেন 100%। তুমি খুব ভালো দেখতে। <laughs> আচ্ছা হুসবান উদ্দিন, খুব সুন্দর comment, thank you so much. Wow, এটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর কালারটা।
প্রাইস 2050, খুব স্টাইলিশ এটা না? 2050 টাকা। সাইজ দিয়ে অর্ডার করবেন, সাইজ দিয়ে অর্ডার করবেন। 2050 টাকা। Just look at this one, একটা হচ্ছে একটা বেশি সুন্দর। 2050 টাকা প্রত্যেকটা, এগুলো india থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর collection. And this is your another one.
আমাদের এইখানে ম্যাম লাইভ করার সময় মানে একদম মানে যেভাবে মন চায় ওইভাবে একটু ঘুরে ফিরে লাইভ করে, সানভিতে গেলে আবার ঠিক করে করে।
সানভিজের শাড়ি দেখাও, ব্লাউজ ধরো, পেটিকোট ধরো, তারপরে আবার থ্রি পিস দেখাও, জামা ধরো, উন্না ধরো, সালোয়ার ধরো, এগুলো ধরতে ধরতে জীবন শেষ।
আমাদের
আর তো ওয়েস্টার্ন দেখাই তো মজা, খালি এক পিস নিবা এরকম একটা ঘুরতে দিবা, দেখো এরকম করে একটা ঘুরতে দিবা, শেষ, দেখানো শেষ।
ওইটাই ম্যাম এইভাবে দেখাইতাম।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। 2050, সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ তোমাদের লাইফটা অনেক ক্যাজুয়াল হয়।
জি ম্যাম, এটাই।
ওয়াও সুন্দর না? 2050 টাকা,
আগে আমি বকা খেতাম না ম্যাডাম লাইভের সময়।
2050 টাকা। তোমাদেরকে তো বইকা বইকা মানুষ বানায়।
হ্যাঁ, আগে অনেক বকা খেতাম।
অনেক সুন্দর। তোমার তো বকতে বকতে কাজ শিখে ফেলাইছি, ভালো হয়েছে না কাজ শিখছো?
জি,
ওদেরকে তো প্রথম বকা দিতাম, কেউ কাম না পারলে খালি প্রথম বকা খায় আমার কাছে, তারপর কাজ শিখে যায়।
আমরা বকা কম,
ওরা তো কম খেয়েছে, ওরা আমার হাতে খেয়েছে।
বকা কম, আমরা এমনি শিখে ফেলছি ম্যাম, দেখে দেখে।
ওর না না, তোমাদের বকাটা ওরা দিতাম, এই ওদেরকে পাঠাইছো কেন আমার সাথে, এই জন্য ও তোমাদেরকে বকা দিত। প্রাইস is only 2050 টাকা। জাস্ট দেখেন অনেক সুন্দর, ওয়াও দেখেন
এটা হচ্ছে ম্যাম আপনি যেটা পরছেন এই প্যাটার্নে আর কি, গেঞ্জি টাইপের গুলো
দেখাচ্ছি। প্রাইস কত?
2550।
2550।
2550 টাকা। আচ্ছা এগুলো Discount দিয়ে দিলাম, এটা 2050 দিয়ে দিত, এটা 2050, 500 টাকা করে Discount দিলাম, ফ্রি সাইজ 500 টাকা করে Discount দিলাম, ফ্রি সাইজ 34 থেকে 40 পর্যন্ত পড়তে পারবেন, 42 পর্যন্ত পড়তে পারবেন।
42।
2550 ছিল, 500 টাকা করে Discount করে দিলাম, নেন।
ওইটা হচ্ছে তোমার পিছনে হ্যাঙ্গার আছে।
ওয়াও ব্ল্যাকটা কি সুন্দর দেখেন, সাইডের ডিজাইনটা এরকম থাকবে, 2050 করে দিলাম,
এটা আপনার পরাটাই।
ম্যামের পর এই যে
খুব সুন্দর দেখেন। এটা আমার পরাটা এক্স্যাক্টলি, এই যে দেখেন,
ব্ল্যাকের যে হোয়াইটটা
এটা মানে একটা দিশামণির কাছে আছে না,
আরেকটা আছে, ওইটাও অনেক
ওদের কাছে কতগুলো আছে টোটাল?
দেখতে হবে, কাউন্ট করতে হবে, বেশি নাই এখন।
2050, 2050,
এগুলো তো এক এক সময় এক একটা দেয়, এটাই তো ভালো লাগে।
2050 টাকা, 2050 টাকা,
হিসাব রাখলেই হয়।
2050 টাকা। তুমি হিসাবটা দেখো, দেখি যেগুলো আছে ওগুলো আনাই নিও, পরে নতুন করে আবার নিয়ে যাবেন। 2050 টাকা, ওকে। আমার খুব পড়া স্কার্টটা 1450 টাকা, রাইট?
জি, 1850 Discount
1850, ডিসকাউন্টে
1850 ছিল,
1450।
1400 80।
ডিসকাউন্টে 1450 টাকা। আমার তো মজাই লাগতেছে স্কার্টটা করে, পুরো রূপবান লাগতেছে। এটা আবার কোথেকে আসছে?
এটা থেকে নিয়ে আসছি,
এটা ম্যাম আমরা সানভিস থেকে নিয়ে আসছি, তো প্রোডাক্টের সাথে আসছে, ওয়েস্টার্ন দেখে আমরা নিয়ে আসছি।
এটা ব্ল্যাকটা সানগ্লাসে ছিল,
এখান থেকে
ওই যে ব্ল্যাক।
এটা সানভিতে কোথেকে আসলো
ব্ল্যাকটা আসছে, কি জানি ম্যাম,
জানি
বের করো তো।
আমরা তো জানি
মানে কেউ আমাদের ড্রেস নিয়ে মনে হয় এটা ভিতরে বেরো দিয়ে দিচ্ছে, এরকম হতে পারে।
অনেক ভালো ভালো
কি বলেন না।
জামা তো জামাই না।
শয়তানের অভাব নাই, এটা তো আমাদের জামাই না।
যাই হোক ম্যাম, আমরা এটা এটা বিক্রি করে ফেলবো, সমস্যা নেই। জি জি
Okay, so thank you so much. পিছনের গাউনগুলো দেখাইছি, একবার নিয়ে এসো তো। এত লাইট আমার চোখ দুটো চলতেছে। আচ্ছা বাই the way, এটা এক পিসি আছে, এটা সাইজ হচ্ছে 46, আর Discount প্রাইস কত?
46,
একটা ফ্লাফি গাউন, এটা ফ্লাফি গাউনটার প্রাইস কত?
ডিসকাউন্টে 2200।
1500,
1550 Offer প্রাইস।
1550 টাকা, 1550 টাকা।
এটা
এটা 1550।
এইটাও 1550।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
এটা হচ্ছে একটাই সাইজ আছে 38, 1550।
খুব কম হয়ে গেছে ম্যাম, 2200ই তো কম ছিল এগুলোর তুলনায়, 2750-এর তুলনায় এটা কম ছিল।
হাত পা ব্যথা করতেছে আমার। By the way, thank you guys, thank you so much. দেখা হবে নেক্সট লাইভে। আপনার জন্য ভালোবাসা রইল Nazmul and Chand, thank you so much. আপনার জন্য ভালোবাসা রইলো, দোয়া রইলো। অনামিকা পলি, কালো ড্রেস অসম্ভব সুন্দর লাগতেছে, thank you so much. পিছনের গাউনটা দেখাই দিছে, দেখাই দিছে। কিশোরগঞ্জে একটা শোরুম দিব না ইনশাআল্লাহ, দোয়া করেন।
আপু আমি india থেকে দেখছি, হুসবান উদ্দিন। আমার বাংলাদেশে যাওয়ার অনেক ইচ্ছা আছে, কিন্তু টাকা তো নাই। আচ্ছা, যখন টাকা হবে একদিন চলে আসেন। বগুড়া শোরুমে গেছিলাম, আজকে আবার খোলা আছে দেখে অনেক ভালো লাগছে। শিফা আপু thank you so much.
ম্যাম প্রস্তুত থাকে যাওয়ার জন্য।
তোমাকে সব ড্রেসে খুব সুন্দর লাগে, beauty queen. Anamika Roy thank you. Nurul Islam কেমন আছেন বোন? ভালো আছে, আপনি কেমন আছেন? আমার মুখে একদম উত্তর রেডি থাকে, মেঘলা আকাশ। আপু এই লাইভ কোথা থেকে করছো? Forever Tony থেকে। আমার favourite person Anamika Roy, thank you so much. Tasnim Islam, Tasnim Jahan Raisa কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? তোমাকে ঠিক পড়লে অনেক সুন্দর লাগে। Tasnim Jahan Raisa thank you so much. Bogura আসবে না? বগুড়া তো মঙ্গলবারে আসবো, মঙ্গলবারে মঙ্গল হবে, বুঝছেন? আমরা ছোটবেলায় পেতাম মঙ্গলবারে জঙ্গল মারে, একটা গান আমার খুব মজা লাগতো। উত্তরে ভয়ঙ্কর জঙ্গল,
এটা তো
আমি শুনি, আমার অনেক পছন্দ।
দক্ষিণে না যাওয়াই মঙ্গল, পূর্ব পশ্চিম দুই দিগন্তে নদী।
ম্যাম এটা এখানে শোনা হয়। জি
এই যে এই জন্য ফেভারিট,
কারণ আমি শাবনূরের ওই ক্যারেক্টারটার মতো পাজি, দুনিয়ার পাজি, ছোটবেলা থেকে আমি পাজি। বাট আমি আমার বাপরে দেখলে আমার মতো ইনোসেন্ট আর ভদ্র মেয়ে এই পৃথিবীর বুকে সেকেন্ড একটা ছিল না, বুঝছো? আমার বাপ যদি বলতো এইদিকে যাস না, মানে ওইদিকে আমি যাবো না, জীবনে যাবো না। ওর সাথে কথা বলো না, ওর সাথে জীবনে কথা বলবো না। ওর বাসায় যাবো না, ওর সাথে জীবনে কথা বলবো না। আমার বাপের সামনে আমি সবচেয়ে ভদ্র ইনোসেন্ট মেয়ে, কিন্তু ভিতরে ভিতরে আমি সবচেয়ে পাজি। আর আমাদের চার ভাই বোনের মধ্যে আমার ছোট তিনটারে যদি কেউ দুইটা থাপ্পড়ও দিয়ে আসে, কিচ্ছু বলবে না, এমন নীরব, এটি কথাই বলে না।
কিছু বলে না। আর আপনাদের
আর আমি সবার কথা আমি একাই বলি, আমার 14 গোষ্ঠীর সবার কথা আমি একাই বলতেছি, পক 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 পক। আর শোনো, আমার ভাইরা ডাকি আমি অলয় মিয়া, আমার বোনটা আছে না হিয়া, ওটা ডাকি হিয়া বেগম, খেপাই বলছে। আর ছোট বোনটা আছে না নোয়া, ওটা ডাকি নোয়া বানু।
আসছিল একবার। আমার এটাকে ফরফরানি,
যেমন সঞ্জয় ডাকি কি গোলাম, সঞ্জয় গোলাম,
আমাকে ডাকে
টুম্পারানি
আর
ফরফরানি,
ফরফরানি।
টুম্পারানি। আর শিলারে কি ডাকতাম?
ম্যাডাম এটি এক একটা
শিলাকে
শিলাকে
নাম দেয়,
যাওনি।
জবানি।
মানুষ কখন জানি আস্তে আস্তে স্টপ করে।
আর ইমুন্নারে কি ডাকি? ইমন মিয়া,
মাঝে মাঝে তো জিপকা ইমনের বাচ্চা, ওই ইমনের বাচ্চা।
ইমনের বাচ্চা।
কিছু নাই
জি এখানে কিছু নাই।
না
সারফরাজের মাঝে মাঝে সারফরাজের বাচ্চা, সানবীরটাকে মাঝে মাঝে সানবীর বাচ্চা। সানবীর বলে মাম্মি আমি তোমার বাচ্চা। সানবীর যখন একটু ঢং করে কথা বলে, সানবীকে যদি সানবীর কিছু রাগ করে বলি সানবীর বাচ্চা, সানবীর বলে মাম্মি what is this, তোমার বাচ্চা। দেখো না সানবীর একটু ঢং করে গেলে এরকম। আমি এরকম ছোটবেলা থেকে আমার একটা ফ্রেন্ড ছিল, নাম ছিল আশা। আমি ওরা বলতাম আশা তুমি আমার ভালোবাসা। মানে ছোটবেলা থেকে। আজকে কেন আমার এগুলো মাথার মধ্যে কিলকিল করতেছে আমি জানি না।
ছোটবেলার কথা মনে পড়ছে ম্যামের, ছোটবেলার কথা মনে পড়ছে।
এটি কোয়েন না ম্যাডাম, পরে আস্তে আস্তে স্টপ করবো।
আল্লাহ তুমি অনেক মিশুক।
এই তোমার 30 ফিট ফোন দিছিল।
নানজিবা ইবনাত, হ্যাঁ আমি আমার স্টাফদের সাথে অনেক হাহা হি হি হা হা হি করতে থাকি।
By the way thank you so much. আপু আবার কাউকে ধরে একটু রোস্ট করেন, আপনার রোস্ট করা ওয়াও। আপনার স্টার্ট করি সালমান হোসেন। তানজিলা ইসলাম, আচ্ছা লাইলা নতুন নাটক শুরু করছে, আমি কি করবো আপু, আমি নিজেই তো লায়লা মে লায়লা। আচ্ছা আজকে মন ভালো,
সময় লাগে, আমার জামাই নিচে আইছে।
যাও,
অনেক খুশি। ওয়াজিহা শাহরিয়ার, হ্যাঁ মন ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা দাঁড়া, আমি আসতেছি।
কমেন্ট দেখেন, আর স্কার্টের মতো স্কার্ট আনেন, স্কার্টের মতো স্কার্ট আনেন মানে এগুলো কি স্কার্ট না?
তুই যাও, হ্যাঁ, নিচে আইসি।
স্কার্টের মতো স্কার্ট না কি বলেন?
তোর ঘেরটা দেখছো?
খুব সুন্দর,
কত সুন্দর এটা,
ওই যে নিমুড়া নিমুড়া নিমুড়ার ভিতরে যে ম্যাডাম থাকে না, ওটার মতো।
প্রত্যেকটা স্কার্ট সুন্দর ছিল। হ্যাঁ প্রত্যেকটা স্কার্ট আপু সুন্দর ছিল, ইচ এন্ড এভরি স্কার্ট সুন্দর ছিল। আমি স্কার্ট স্পেশালিস্ট বলতে পারি, আমি নিজে এত স্কার্ট পরি, তাই না রে?
হুম, দেখো
প্রচুর স্কার্ট পরি। So by the way thank you guys, Allah Hafiz, bye bye. আমার পরাটা এটা 2050, স্কার্ট 1450।
1450।
খুবই কম প্রাইসে।
Bye bye.